ভয়ানক গোরস্থান পর্ব পাঁচ, ঘুম ভাঙা আত্মার অভিশাপ। গির্জার দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। অরণ্য, রিমা আর তানিম তিনজনেই দরজার সামনে ছুটে গেল, কিন্তু দরজাটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে, কোনোভাবেই খোলা যাচ্ছে না। আচমকা গির্জার মেঝে কাঁপতে শুরু করল। চারপাশের দেয়ালে পুরনো ক্রস আর ছবিগুলো মাটিতে পড়ে ভেঙে যাচ্ছে। বাতাস ভারী হয়ে উঠেছে, যেন কারো নিঃশ্বাস গলার কাছে এসে থেমে আছে। রিমা হঠাৎ চিৎকার করে উঠল, ওই দেখো, জানালার পাশে দাঁড়িয়ে আছে সে। জানালার পাশে সেই ছায়ামূর্তি, লম্বা, কঙ্কালসার, চোখ দুটি লাল জ্বলজ্বল করছে। ধীরে ধীরে সে গির্জার ভেতরে ঢুকে এল, কিন্তু পা পড়ছে না মাটিতে, সে যেন ভাসছে। তানিমের গলা শুকিয়ে গেছে। সে ফিসফিস করে বলল, এই সেই আত্মা যে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়েছিল, ও এখন ঘুম ভাঙার প্রতিশোধ নিতে এসেছে। আত্মাটির মুখ থেকে গা ছমছমে গলায় ভেসে এলো কথা, তোমরা যারা মৃতের ঘুমে ব্যাঘাত ঘটাও, তাদের আর ঘুম আসে না। আমি যেমন ঘুমাতে পারিনি, তেমনি তোমরাও ঘুমাতে পারবে না। এরপর অরণ্যের চারপাশে হঠাৎ এক কালো ছায়া জড়িয়ে পড়ল। সে মাটিতে পড়ে কাঁপতে লাগল। তার মুখ ঘামছে, চোখ ফাঁকা, ঠোঁট কাঁপছে। সে যেন কিছু একটা দেখছে, যেটা কেউ আর দেখতে পারছে না। রিমা অরণ্যকে ধরে কাঁপতে কাঁপতে বলল, ও কিছু একটা দেখছে, ভেতর থেকে কেউ ওকে ডেকে নিচ্ছে। হঠাৎ করে গির্জার মেঝেতে ফাটল ধরল। ফাটলের ভেতর থেকে বেরিয়ে এলো একটা হাত, কঙ্কালসার, রক্তমাখা হাত। তানিম চিৎকার করে উঠল, ও মাটির নিচ থেকে উঠে আসছে, ও মৃত আত্মা না, ও হল জাগ্রত অভিশাপ, যার কোনো কবর নেই। এক মুহূর্তেই অরণ্য সেই ফাটলের ভেতর টেনে নেওয়া হল। রিমা আর তানিম কিছুই করতে পারল না। শুধু অরণ্যের শেষ আর্তনাদটা কানে ভেসে এলো, আমাদের সবাইকে নিয়ে যাবে, এটা শুধু শুরু, গোরস্থান এখনও জেগে আছে।